প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আনসার ভিডিপির এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি পাশে আপনারা আবেদনটি করতে পারছেন সকল জেলা থেকে। আপনারা আবেদনটি কোথা থেকে করবেন, কিভাবে করবেন এবং অনলাইন আবেদন পূরণ করতে হবে, এটি কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই আজকে থাকছে এবং কোন কোন পদগুলো কীভাবে কতজন লোক নিয়োগ করা হবে এটা আমি সম্পূর্ণ পড়ে শোনাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই দর্শক সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে 31 নম্বর পদে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 24 জন, 20তম গ্রেড, 18,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। এখানে 30 নম্বরে নিরাপত্তা প্রহরী 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। পরিচ্ছন্নতা কর্মী 2 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। বাবুর্চি 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে মালি 3 জন লোক নিয়োগ করা হবে, কোনো অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আইলম্যান 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর এগুলো পড়াচ্ছে না যে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রাধিকার দেওয়া হবে। আসলে এগুলো তোমরা সবই কাজ পারবে, এগুলো কাজ না জানার কিছুই নেই। এখানে লস্কর একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। এবারে আসলাম 25-24। এখানে এনসিও ব্যারাক 2 জন লোক নিয়োগ করা হবে, এখানেও এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। ট্যান্ডেল 3 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। মহিলা ব্যান্ড 18 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি হতে হবে। এখানে ব্যাটসম্যান 28 জন লোক নিয়োগ করা হবে, কোনো অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদনটি করতে পারবেন। বুকের মাপ হবে 30 থেকে 32 এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। কোয়ার্টার মাস্টার 3 জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আপনি আবেদনটি করতে পারবেন। অ্যামুনেশন এখানেও একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে। আর বেতন স্কেলগুলো একই, এই জন্য আমি পড়াচ্ছি না, ঠিক আছে, 19-20 একই। রেজিমেন্টাল পুলিশ 4 জন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। গার্ড সিপাহী 6 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। পেইন্টার একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন।
১৫ নম্বরে সূত্রধর একজন লোক নিয়োগ করা হবে। মেশন একজন, হ্যাঁ, এখানে অষ্টম শ্রেণী পাশ করতে পারবেন। সিগন্যাল অপারেটর ৭ জন লোক নিয়োগ করা, এখানে মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আপনার আবেদন করবেন। এখানে মহিলা আনসার আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা আনসার ১৮তম গ্রেডে, এটি হচ্ছে ৪৮ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারেন। দৈহিক উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি হলে আবেদনটি করতে পারেন। এখানে মহিলা আনসার, ঠিক আছে, ৪৮টি পদ রয়েছে। এখানে বুক মেকার, আর এই ১২ নম্বরে শুধু মহিলারা আবেদন করবে। বুক মেকার ২ জন, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। ইলেকট্রিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত মাধ্যমিক মানে এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। ৯ নম্বরে আউটবোর্ড মোটর ড্রাইভার ৭ জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করা যাবে। সিউইং নিটিং এখানে একজন লোক নিয়োগ করা হবে, হ্যাঁ, ইনস্ট্রাক্টর, এখানে মাধ্যমিক পাশ করলে, এসএসসি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। অফিস সহকারী একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাশ করলে আপনার আবেদন করেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ১০ এবং ইংরেজিতে ২০ শব্দ, কম্পিউটার অ্যাপ টিচিং এখানে টেস্ট উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ডিং, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রুফ রিডার, প্রুফ রিডার মানে হচ্ছে পারে এটি কোনো কিছু যদি ভুল করে সেগুলা ধরে দেওয়া। আসলে এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রুফ রিডারের মানে অনেকেই জানে না, প্রুফ করা, কোনো কিছু প্রুফ করা, ঠিক আছে, মানে সঠিক করা, একজন লোক নিয়োগ করা হবে। আসলে প্রুফ রিডারে আমি একবার নিয়োগ পেয়েছি, হ্যাঁ, এই জন্য আপনাদেরকে বলছি, কোনো স্বীকৃত বোর্ডেতে অনন্য দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পোস্টিং সহকারী একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা ৭১ জন লোক নিয়োগ করা হবে, অনেকগুলা এখানে লোক নিয়োগ করা হবে। হ্যাঁ, কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক মানে ইন্টার পাস করতে হবে আপনাদের, উচ্চ মাধ্যমিক এসএসসি তারপর ইন্টার পাস করলে আপনারা আবেদনটি করতে পারবেন।
আর নিয়োগ বিধি অনুযায়ী এই পদে শুধু মহিলারা আবেদন করতে পারবেন, এখানে লেখা আছে কিন্তু। থানা উপজেলা প্রশিক্ষক 15তম গ্রেড, এখানে হচ্ছে পারে 21তম, এই 21 জন লোক নিয়োগ করা হবে। এখানে অনন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা আবেদন করতে হবে। উচ্চ মাধ্যমিক মানে ইন্টার, পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ 30-32 হতে হবে। এখানে শুধু ছেলেরা আবেদন করতে পারবে। এই যে 60 কম্পিউটার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক সমানের ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত 60 মুদ্রাক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্সিং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এক নম্বর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে হবে। এখানে আর এটা একই জিনিস কম্পিউটারের যে নিয়োগ। এবারে আমি দেখাবো যে আবেদনটি শুরু কবে এবং শেষ কবে। আবেদনটি এই যে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন উক্ত লিঙ্কটি, এই যে ansar-vdp.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের আবেদনটি করতে হবে। আর আবেদন যদি ফর্ম না পূরণ করতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমাকে যদি আপনারা SMS দেন আমি অবশ্যই আপনাদের আবেদনটি করে দেবো। উক্ত লিঙ্কটি 28/2/2025 তারিখ থেকে 20/3/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকারী ক্রমিক 1 থেকে 10 পর্যন্ত 100 টাকা, 11 থেকে 31 পর্যন্ত 50 টাকা। পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে অনলাইন থেকেই। তাহলে আবেদন পূরণ জটিলতার যদি কোনো সমস্যা হয় সকাল 10টা হতে রাত 10টার মধ্যে এই যে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর এই যে লিঙ্কটি দেওয়া আছে এখানে, ঠিক আছে। আর ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা, এখানে যে ইউডিসি বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যেতে হবে এটা কোনো কথা না, ঠিক আছে। কারণ ইউনিয়ন ডিজিটাল সেন্টার যারা আছে তারা অনেক কাজ ওদের, ওরা এসব কাজের ভেতরে তারা করবে না। অবশ্যই নিজে করলেও করতে পারবেন অথবা অনলাইন সুবিধা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনার আবেদনটি করে নেবেন। এবারে লিখিত পরীক্ষা কৃতকার্য বা নিম্নবর্ণিত কাগজপত্রে এক সেট ফটোকপি সত্যায়িত এবং মূল কপি ব্যবহৃত পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। অনলাইন পূরণকৃত আবেদন 2 কপি পাসপোর্ট সাইজের শিক্ষাগত যোগ্যতার মূল কপি, ইউনিয়ন পরিষদের পৌরসভার যে মেয়র ওই নাগরিক সনদ, এগুলো লাগবে। আপনারা জানেন এগুলা কি কি লাগবে। হ্যাঁ, এইগুলো আসলে আবেদন করার শেষ সময় 20/3/2025, এগুলো তো জানেন, এগুলাই। হ্যাঁ, এগুলাই, আর কিছু নাই, ঠিক আছে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।